ব্রিটিশ বিরোধী আন্দোলন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। ফকিররা কত সাল পর্যন্ত কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ পর্যন্ত। ফকির আন্দোলন সংগঠিত হয় কোন শতাব্দীতে? অষ্টাদশ শতাব্দীতে। বাংলায় ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা ছিলেন ফকির মজনু শাহ। ময়মনসিংহ ও শেরপুরে ফকির সন্ন্যাসী আন্দোলনের নেতা ছিলেন Fakir Majnu Shah. East India Company চট্টগ্রামে শাসনভার লাভ করে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। যে চাকমা রাজা ইংরেজ কোম্পানিকে রাজস্ব দিতে অস্বীকৃতি জানায়? জোয়ান বক্স। যে চাকমা রাজা ইংরেজ কোম্পানিকে রাজস্ব দিতে অস্বীকৃতি জানায়? জোয়ান বক্স। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জোয়ান বক্স খাঁ। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। সৈয়দ মীর নিসার আলী বাংলায় কী নামে পরিচিত? তিতুমীর। কত সালে তিতুমীর বাঁশের কেল্লা স্থাপন করেন? আঠারোশো একত্রিশ। তিতুমীরের দুর্গের মূল উপাদান কী ছিল? বাঁশ। তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল ফরিদপুর। ফরাজি আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল ফরিদপুর। বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তা হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ কোন জেলায় জন্মগ্রহণ করেন? মাদারীপুর। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। ফরাজি আন্দোলনকে কোন নেতা রাজনৈতিক আন্দোলনের রূপদান করেন? দুদু মিয়া। প্রতি বছর কোন তারিখে ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহ দিবস পালিত হয়? তিরিশ জুন। নীল বিদ্রোহ কখন? আঠারোশো উনষাট থেকে বাষট্টি সালে। কত সালে নীল কমিশন গঠন করা হয়? আঠারোশো একষট্টি। কত সালে নীল কমিশন গঠন করা হয়? আঠারোশো একষট্টি। বাংলাদেশে নীল বিদ্রোহের অবসান হয় আঠারোশো বাষট্টি সালে। বাংলায় নীল চাষের বিরুদ্ধে বিদ্রোহের সূচনা হয় কুষ্টিয়ায়। কী কারণে বাংলাদেশ হতে নীল চাষ বিলুপ্ত হয়? নীল চাষিদের বিদ্রোহের ফলে। এনফিল্ড রাইফেলে যেসব পশুর চর্বি মিশ্রিত থাকার কথা প্রচার করা হয় সেগুলো হলো শূকর ও গরু। প্রথম স্বাধীনতা সংগ্রাম কোনটি? সিপাহী বিপ্লব। প্রথম স্বাধীনতা সংগ্রাম কোনটি? সিপাহী বিপ্লব। পাক ভারত বাংলায় উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সনে শুরু হয়? আঠারোশো সাতান্ন, সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে। সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল আঠারোশো সাতান্ন সালের কোন তারিখে? উনত্রিশ মার্চ। ভারতবর্ষে কোন সনে সিপাহী বিদ্রোহ হয়? আঠারোশো সাতান্ন। সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে।
মঙ্গল পাণ্ডে <clears throat> নামটি কোন বিদ্রোহের সাথে জড়িত? সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে ব্যারাকপুর সেনানিবাসে। আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা আন্দোলন শুরু হয় কোথা থেকে? মিরাট। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কে বলেছিলেন? V D Savarkar. সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কে বলেছিলেন? V D Savarkar. Bahadur Shah park কোথায় অবস্থিত? ঢাকায়। ঢাকায় আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত স্থান কোনটি? বাহাদুর শাহ পার্ক। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় কোন সালে? সতেরোশো একাশি। প্রেসিডেন্সি কলেজের অপর নাম হিন্দু কলেজ। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Macaulay. আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Macaulay. সরকারি ভাষা হিসাবে এদেশে ইংরেজির ব্যবহার শুরু হয় কোন সন থেকে? সরকারি ভাষা হিসাবে এদেশে ইংরেজির ব্যবহার শুরু হয় কোন সন থেকে? আঠারোশো পঁয়ত্রিশ। পূর্ব বাংলার প্রথম সরকারি বালিকা বিদ্যালয় কোনটি? Eden girls school. Haji Mohammad মহসিনের বাড়ি কোথায়? হুগলি। সমাজসেবক হলেও সমাজ সংস্কারক নন হাজী মোহাম্মদ মহসিন। মুসলিম শিক্ষা প্রসারে সম্পত্তি দান করেছেন কে? হাজী মোহাম্মদ মহসিন। কার প্রচেষ্টায় কলকাতায় আলিয়া মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয়? নবাব আব্দুল লতিফ। ভারতের মুসলমানদের ইংরেজি শিক্ষায় শিক্ষিত করার প্রয়াস পান যিনি? নবাব আব্দুল লতিফ। বাঙালি মুসলমানদের শিক্ষা প্রসারে মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা কে? Nawab Abdul Latif. The Spirit of Islam বইটির লেখক কে? Syed Amir Ali. A Short History of the Saracens বইটির রচয়িতার নাম সৈয়দ আমির আলী। ভারতের মুসলিম জাগরণের প্রথম অগ্রদূত কে? স্যার সৈয়দ আহমেদ খান। ভারতে মুসলিম জাগরণের প্রথম অগ্রদূত কে? স্যার সৈয়দ আহমেদ খান। কোন সংস্থা কোন সংস্থার সাথে সম্পৃক্ত থাকার জন্য স্যার সৈয়দ আহমেদ অমর হয়ে আছে? আলিগড় বিশ্ববিদ্যালয়। আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? স্যার সৈয়দ আহমেদ। আলিগড় বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? স্যার সৈয়দ আহমেদ। কোন সালে স্যার সৈয়দ আহমেদ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? উনিশশো বিশ। কার নেতৃত্বে আলিগড় আন্দোলন শুরু হয়? স্যার সৈয়দ আহমেদ। আলিগড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল কোনটি? Indian National Congress. আঠারোশো পঁচাশি সালে কোন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটে? ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় প্রতিষ্ঠাতার উদ্যোক্তা কে? Sir Allan Octavian. সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? দাদাভাই নৌরোজি। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কোন শহরে? ঢাকায়। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নবাব সলিমুল্লাহ। মর্লি মিন্টো সংস্কার আইন উনিশশো নয়। স্বদেশী আন্দোলন কি? ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলন।
কে বাংলার গ্রামে গ্রামে ঘুরে পরনা রেশমি চুড়ি বঙ্গনারী গান গেয়ে জনগণের মধ্যে স্বদেশী আন্দোলনের পক্ষে তীব্র আবেগ সৃষ্টি করেন? কবি মুকুন্দ দাস। কবি মুকুন্দ দাস। বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দান করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দান করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য কে বোমা নিক্ষেপ করেন? যে ইংরেজকে হত্যার অভিযোগে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়, কিংসফোর্ড। মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন কোন সালে? উনিশশো তিরিশ। চট্টগ্রাম যুব বিদ্রোহের নেতা ছিলেন সূর্য সেন। কে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা যুদ্ধের নেতা? সূর্য সেন। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি কার্যকর হয়েছিল চট্টগ্রামে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে। প্রীতিলতা ওয়াদ্দেদার কার শিষ্য ছিলেন? মাস্টারদা সূর্য সেনের। প্রথম নারী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার। খিলাফত আন্দোলনের অন্যতম নেতা মাওলানা মোহাম্মদ আলী। খিলাফত আন্দোলনের অন্যতম নেতা মাওলানা Muhammad Ali. Who is the author of India Wins Freedom? Abul Kalam Azad. Montagu Chelmsford সংস্কার আইন প্রণীত হয় উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগ অবস্থিত অমৃতসরে। জালিয়ানওয়ালাবাগ পরিচিত নৃশংসতার জন্য। জাতির জনক হিসেবে পরিচিত, কিন্তু কখনো রাষ্ট্রীয় পদ অধিষ্ঠিত হননি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? দক্ষিণ আফ্রিকা। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? গান্ধীজি। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? Indian Opinion. Mahatma Gandhi দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? Indian Opinion. The Story of My Experiments with Truth বইয়ের লেখক Mahatma Gandhi. Experiments with Truth, Mahatma Gandhi. Mahatma গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসে। মহাত্মা গান্ধীর চিতাভস্ম কত বছর ধরে ভারতের কোথায় আছে? স্টেট ব্যাংকে, চুয়াল্লিশ বছর কটকে। মহাত্মা গান্ধী বাংলাদেশের কোন জেলা সফর করেছিলেন? নোয়াখালী। গান্ধী স্মৃতি জাদুঘর, নোয়াখালী। অসহযোগ এবং খেলাফত আন্দোলনের সঙ্গে জড়িত স্মরণীয় নায়ককে? মাওলানা মোহাম্মদ আলী। অসহযোগ এবং খেলাফত আন্দোলনের সঙ্গে জড়িত স্মরণীয় নায়ক মাওলানা মোহাম্মদ আলী। রাজনীতিবিদ চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো তেইশ সালে। বেঙ্গল প্যাক্ট কার উদ্যোগে স্বাক্ষরিত হয়? চিত্তরঞ্জন দাস। নেহেরু রিপোর্ট পেশ করা হয় উনিশশো আঠাশ সালে। চোদ্দ দফা উত্থাপন করেন জিন্না। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার। শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলার অধিবাসী ছিলেন? বরিশাল। বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? শেরে বাংলা একে ফজলুল হক। একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেন দেওয়া হয় লাহোর থেকে। কৃষক প্রজা পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। প্রতিষ্ঠাতা একে ফজলুল হক। কৃষক প্রজা পার্টি উনিশশো ছত্রিশ সাল, প্রতিষ্ঠাতা ফজলুল হক। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী একে ফজলুল হক। ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? একে ফজলুল হক। জমিদারি প্রথা রদে প্রধান ভূমিকা পালন করেন একে ফজলুল হক। একে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন কত সালে? উনিশশো ছাপ্পান্ন। একে ফজলুল হক পূর্ব বাংলার গভর্নর নিযুক্ত হন উনিশশো ছাপ্পান্ন সালে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ।
লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কত তারিখ উত্থাপিত হয়? তেইশ মার্চ উনিশশো চল্লিশ। লাহোর প্রস্তাব ছিল ভারতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের প্রস্তাব। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? রাজনৈতিক। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? ইংরেজি উনিশশো তেতাল্লিশ, বাংলা তেরোশো পঞ্চাশ। পঞ্চাশের মন্বন্তর ইংরেজি উনিশশো তেতাল্লিশ, বাংলা এগারোশো তেরোশো পঞ্চাশ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কাকে দায়ী করা হয়? স্যার উইনস্টন চার্চিলের সময় দুর্ভিক্ষ হয়েছিল। কোন বাঙালি নেতার নামের আগে নেতাজি বলা হয়? নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব, কে বলেছিলেন? সুভাষচন্দ্র বসু। তেভাগা আন্দোলনের নেতা হিসেবে পরিচিত হাজী মোহাম্মদ দানেশ। তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র। নাচোল বিদ্রোহের নেত্রীর নাম ইলা মিত্র। ভারতের ক্যাবিনেট মিশন কখন এসেছিল? উনিশশো ছেচল্লিশ সাল। ভারতের ক্যাবিনেট মিশন কখন এসেছিল? উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো ছেচল্লিশ সালে ভারতে প্রেরিত ব্রিটিশ মন্ত্রী মিশনের সদস্য তিনজন। কে মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন না? ক্লিমেন্ট এটলি। ছিলেন হচ্ছে ক্রিপস, আলেকজান্ডার আর লরেন্স। প্রত্যক্ষ সংগ্রাম দিবস ঘোষণা করে মুসলিম লীগ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর স্যার এফ ব্যারোস। অবিভক্ত বাংলার সর্বশেষ গভর্নর স্যার এফ ব্যারোস।